নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবার 21 বছর পরে ফিরে আসছে কল্পনা চাওলার স্মৃতি। 1 ফেব্রুয়ারি 2003 সালে আকাশের বুকে হারিয়ে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত এই মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা। তাহলে এমন কি ঘটনা ঘটল সেই কল্পনা চাওলার স্মৃতি আবার 21 বছর পরে ফিরে আসছে? আসলে দীর্ঘদিন ধরে NASA প্রস্তুতি চালিয়েছিল মহাকাশ অভিযানে, পদে পদে সেজন্য বিভিন্ন বাধা বিপত্তিও নেমে এসেছিল এবং তারপরও জীবন বাজি রেখে মহাকাশে রওনা দিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত আর একজন মহাকাশচারী sunita williams। কিন্তু মহাকাশে পৌঁছলেও সেখান থেকে তার ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। এখনই sunita williams এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোরের পৃথিবীতে ফেরার কোনো উপায় নেই বলে জানিয়েছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA. তাদের কাছে আর মাত্র 26 দিনের জ্বালানি বেঁচে রয়েছে বলে জানা গিয়েছে। ফলে সুনিতা এবং ব্যারিকে নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে বিজ্ঞানী মহলে। গত 5ই জুন অত্যাধুনিক CST-200 Boeing Starliner মহাকাশযানে চেপে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন sunita williams এবং ব্যারি বুচ। 14ই জুন পৃথিবীতে ফিরে আসা তাদের কথা ছিল, কিন্তু তারপর থেকে 13 দিন পেরিয়ে গিয়েছে, এখনও মহাকাশে আটকে রয়েছেন সুনিতা এবং এই ব্যারি বুচ। বোয়িং স্টারলাইনার মহাকাশযানটিতে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে। পৃথিবীতে ফেরার জন্য ওই মহাকাশযানে থ্রাস্টার হিসেবে 28টি ছোট রকেট ব্যবহার করার কথা ছিল, কিন্তু উড়ানের 25 ঘন্টার মধ্যেই ওই রকেটগুলি থেকে ছিদ্রপথে বারবার হিলিয়াম বেরিয়ে আসছে বলে জানা যায়। এই হিলিয়াম এক ধরনের গ্যাস। এখনও পর্যন্ত 5বার এই ঘটনা ঘটেছে। পৃথিবীতে নিরাপদে ফিরতে 14টি থ্রাস্টারকে ঠিক থাকতেই হবে। এর আগে NASA জানিয়েছিল সমস্যা মিটিয়ে 26শে জুন সুনিতা এবং ব্যারিকে ফেরানো হবে, কিন্তু এখন তারা বলছে যে 26শে জুন ফেরানো সম্ভব নয়। তার কোনো নির্দিষ্ট দিনও জানাতে পারছে না NASA, বরং প্রযুক্তিগত ত্রুটিগুলি খতিয়ে দেখছে, তাতে আরও সময় লাগবে বলে জানিয়েছে তারা। ফলে নির্দিষ্ট দিনক্ষণ না জানানোতেই NASA র এই ঘোষণা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে সারা পৃথিবী জুড়ে। অন্যদিকে এখনও পর্যন্ত 4বার sunita williams এবং ব্যারি বুচ পৃথিবীতে ফেরার দিন পাল্টেছেন। এরই মধ্যে NASA এবং বোয়িং সংস্থার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে। মহাকাশ গবেষণা নিয়ে কাজ করা হুইসেল ব্লোয়ারদের দাবি, রকেটে যে প্রযুক্তিগত ত্রুটি রয়েছে, ছিদ্রপথে হিলিয়াম বেরিয়ে আসছে, তা নাকি আগে থেকেই জানত NASA এবং ওই বোয়িং সংস্থা।
সেই সমস্যার পুরোপুরি সমাধান না করেই সুনিতা এবং ব্যারিকে মহাকাশে পাঠায় তারা। আর সেই কারণেই গত 12 দিন ধরে সুনিতা এবং ব্যারি মহাকাশে আটকে রয়েছেন। তাদের নিরাপদে পৃথিবীতে ফেরা নিয়ে সংশয় দেখা দিয়েছে বলে অভিযোগ। অন্যদিকে NASA দাবি করছে সুনিতা এবং ব্যারির জীবন নিয়ে কোনো সংশয় নেই, তাদের নিরাপদে ফিরিয়ে আনতে ইঞ্জিনিয়াররা কাজ করে চলেছেন। কিন্তু বোয়িং স্টারলাইনার মহাকাশযানটি 45 দিন মহাশূন্যে থাকতে পারে। এর মধ্যে 18 দিন পেরিয়ে গিয়েছে। এই অভিযান নিয়ে NASA র সঙ্গে 450 কোটি ডলারের চুক্তি করেছিল বোয়িং সংস্থা। এখনও পর্যন্ত 150 কোটি টাকা খরচ হয়ে গেছে। তারপরও কেন ঝুঁকিপূর্ণ মহাকাশযানটিতে চাপিয়ে sunita williams এবং ব্যারি বুচকে মহাকাশে পাঠানো হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে কি তার পেছনে কোনো ষড়যন্ত্র কাজ করেছিল? অন্যদিকে বিতর্ক বাড়িয়েছে NASA র স্পেস ওয়াক বাতিলের ঘোষণাও। গত সোমবার ট্রেসি সি ডাইসন এবং মাইক ব্যারাটের স্পেস ওয়াকের কথা ছিল, কিন্তু ডাইসনের স্পেস স্যুটের মধ্যে যে service and cooling umbilical unit ছিল তা থেকে চুইয়ে চুইয়ে জল পড়তে শুরু করেছে। তড়িঘড়ি তাদের আন্তর্জাতিক স্পেস স্টেশনে ঢুকে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ফলে মহাকাশ অভিযানের যে পুরো ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা প্রশ্নের মুখে NASA. খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।